হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, অসুস্থ ছিলাম, সারাদিন শুয়েই কাটিয়েছি শুয়েই কাটিয়েছি। তো তার জন্য আর আমি আর কোনো কিছু ভিডিও আমি করতে পারিনি। তো এসওয়াই ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome জানিয়ে আজ থেকে, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, ঠিক আছে? তো কাজ বাজ তো হয়ে গেছে, এই সেরে উঠলাম। এখন বাজে সাড়ে দশটা। ভাত বসিয়ে দিয়েছি, আর সকালবেলা খেয়েছি চা, তোমাদেরকে দেখাতে পারিনি ব্যস্তর মধ্যে। তো সকালবেলাটা না খুবই চাপে থাকে, জানো তো, সবারই থাকে চাপে। তো ওইদিকে বারান্দায় মেয়ে পড়তে বসেছে। তো তোমাদের বিশ্বকর্মা পুজো কেমন কাটলো জানিও। আমার তো মোটামুটি কেটেছে, ভালোই কেটেছে। বিকেলবেলার পরের দিকতে ভালো কেটেছে। এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম। আর সেই সকাল থেকে উঠে সারাদিন শুয়ে শুয়েই শুয়েই ছিলাম। আর বিকেলবেলা এক জায়গায় গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল, সেখান সেখানেই সারা বিকেলটা কেটেছে। সেই সময়টুকু ভালোই কেটেছে, খুব আড্ডায় আড্ডায় ছিলাম আর কি। খুব হই হুল্লোড়, হাসি ঠাট্টা এই সমস্ত আর কি হয়েছে। খুব মানে বিকালটা খুব আনন্দে কেটেছে। সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খেয়ে কাটিয়েছি, আর বিকেল থেকে বেশ একদম আড্ডায় জমে গেছিলাম। তো যাই হোক, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো এদিকে কাজ বাজ সারি, রান্না বান্না করি। মেয়েকে খেতে দিতে হবে, এই জন্য ভাতটা বসিয়ে দিলাম। সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। আজকে আমরা ঘুম থেকে খুবই দেরি করে উঠেছি, প্রায় সাড়ে আটটা বাজে তখন উঠেছি। আসলে কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, প্রায় একটা বাজে তখন ঘুমিয়েছি, তো তার জন্য আজকে দেরি হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে নি, বসিয়ে তো দিয়েইছি। এবার চালটা এখনও ধোয়া হয়নি, চাল দিয়ে দেবো ধুয়ে। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন রাখছি, টাটা। তো দেখো কালকে কাজের, ওর বাবার কাজের ওখান থেকে মিষ্টি, কাজের ওখান থেকে মিষ্টি দিয়েছিল, বিরিয়ানি দিয়েছিল। তো বিরিয়ানি তো খাওয়া হয়ে গেছে, মিষ্টিটা রয়েছে, এই প্যাকেট থেকে ঢেলে নিলাম। এখন এটা ফ্রিজে রেখে দেবো, এই ফ্রিজে রেখে দিই। আর আমি মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাতটা মেয়েকে খাইয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। তো চলো যাই, মেয়েটাকে খাইয়ে দিই। মেয়ে এখনো পড়ছে সকালে। নে ওঠ, খেয়ে নে, এবার রাখ।
তো চলো মেয়েকে খাইয়ে দেয়নি, পরে আবার আসছি। দেখো মেয়ে পুজো দিচ্ছে, এত গরম লাগছে যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে পুজো দিতে হচ্ছে, এত গরম। হয়ে গেছে ঠাকুর চান করানো? ঠিক আছে। তো মেয়ে পুজো দিচ্ছে তো দেখলে, পুজো দিক, আমার এখনো চান হয়নি। আমি কটা ভিজানো আছে জামা কাপড়, ও কটা কেচে চান করে নেব। আর রান্না বান্না হয়ে গেছে। এত মশা না, আজকের ওয়েদারটা তাও ঠিক আছে, রোদ আছে বাইরে, দেখা যাচ্ছে বাইরেটা বেশ ভালো রোদ আছে। তো মেয়ে পুজোটা দিয়ে নিক, আমি এবার চানটা করে নিই। আমার কাঁচা আছে, এই রোদ থাকতে থাকতে কেচে নিই, নাহলে আবার যদি বৃষ্টি ঝপঝপ করে পড়ে পড়ে তো গেল। কালকেরগুলোই তাই শুকায়নি এখনও, বাইরে মেলা আছে। তো বেশি ভিজায়নি, অল্প কটা ভিজানো আছে, তো ও কটা কেচে দিই, কেচে চান করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো আমি চান করে চলে আসলাম, মাথাটা আজকে ঘষেছি। তো মুখে আমি ফেস ওয়াশ মেখেছি, আমি অ্যালোভেরার অ্যালোভেরার না ওই অনিয়নের ফেস ওয়াশটা ইউজ করি। আর এই অ্যালোভেরা জেলটা এখন মেখে নেব মুখে। অ্যালোভেরা জেলটাই আমি মাখি। তো দেখো চান করে চলে এসেছি, মাথা টাথা ঘষে মুখে এই অ্যালোভেরা জেলটা আমি মাখি, এটা মেখে নিই। এটা আমি রোজই মাখি।
অ্যালোভেরা জেলটা না খুব ভালো, এটা মুখের স্কিন স্কিনের পক্ষে খুবই ভালো, আর চুলের পক্ষেও ভালো। চুলে যে অ্যালোভেরার ইয়ে পাওয়া যায়, অ্যালোভেরা শ্যাম্পু বলো, অনেকে অ্যালোভেরা এমনি যে কাঁচা সেটাও মাখে, আমিও মাখি। আমার অ্যালোভেরা গাছ আছে, ওখান থেকে আমি ওই জেলটা নিয়ে মাথায় দিই, মিক্সিতে ব্লেন্ডার করে। চুলে অনেক অনেক মানে ইয়ে হয় আর কি, চুলটা খুব সফট হয়, রুক্ষ ভাবটা অ্যালোভেরা জেলে কমে যায়। আমি মাখি আমার চুলে। তারপরে খুশকি চলে যায়। দেখো শ্যাম্পু তো করে আসলাম, এবার আমি চুলে মাখবো সিরাম। সিরামটা মেখে নিই আমি। আমি অনিয়নের এই সিরামটা মাখি, ইউজ করি এটা। তো চলো এটা মেখে নিই। মাথা টাথা আঁচড়ে নিলাম দেখো। আর আমি খাচ্ছি মিষ্টি, মেয়ে পুজো দিয়েছে মিষ্টি দিয়ে, ওনার দুটো খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে আড়াইটা বাজে, এখনই মিষ্টি খাচ্ছি, ভাত খাবো কখন জানি না। তো মিষ্টি প্রসাদ তো তো প্রসাদটা খেয়ে নিই। ওর বাবা এখনো আসেনি, আসলে পরে ভাবছি ভাত খাবো। তো মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে ওর বাবা আসুক, তারপরে ভাত টাত খেয়ে নেবো। খেয়ে দে পরে আবার আসছি। তো দেখো এখন আমরা চলে আসলাম আবার বিকেলের দিকে। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম রেস্ট নিয়ে, তো আবার চলে আসলাম তোমাদের কাছে। আমি ঘুমাইনি, আমি শুয়েছিলাম। তো মেয়ে দেখো ঘুমাচ্ছে।
ও ঘুমিয়ে পড়েছে, এই কিছুক্ষণ আগেই ঘুমালো। এতক্ষণ শুয়ে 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 টিভি দেখছিলাম, ও দেখছিল, তা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
আমার লোডশেডিং একদম পছন্দ নয়। বলো, তোমার হাঁটুও পছন্দ নয়।
তো চলো মেয়ে ঘুমাক,
ব্যথা লোডশেডিং থেকেই হয় না, লো ভিটামিন ডি থেকেই হতে পারে। দশ জন মহিলার মধ্যে ন জনেরই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে।
আর তো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
সেই জন্যই হরলিক্স উইমেন্স প্লাস এটি দেয়।
দেখো মেয়ের অবস্থা, সন্ধে হয়ে গেছে, এখনো ওঠার নাম নেই। এই শোনা, পড়তে বসবি না? দেখো কিরে, ওঠ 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 ওঠ, উঠবি না? সন্ধে হয়ে গেছে তো, কখন উঠবি? হ্যাঁ ওঠ, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, ওঠ, উঠে পড়তে বসবি। পড়তে বসবে, দেখো কিভাবে ঘুমাচ্ছে, ছটা বাজে এখন, ওঠ। আসলে কালকে রাত্রেও তো অনেক দেরি করে ঘুমিয়েছে, প্রায় একটা দেড়টা বাজে বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। তারপরে উঠেছেও সকালবেলা দেরি করে, সাড়ে নটার দিকে বোধহয় উঠেছে, সাড়ে নটার সময় উঠেছে। তারপরেও কি এত ঘুমানো লাগে? ঘুমিয়েছে তখন কটা বাজে, পৌনে পাঁচটা বাজে মনে হয়, না যেন সাড়ে চারটে বাজে। ওই জন্য এখন আর উঠছে না। ওঠ, ও নাহলে দুপুরে ঘুমায় না, একদম দুপুরে ঘুমায় না, ওই রাত্রে ঘুমের ঘাটতিটা ও এখন ঘুমাচ্ছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি না একটা ফাঁদ পেতেছি, কিন্তু কোনো কাজ হয়নি। এই দেখো, ইঁদুর ধরবো। এত জ্বালা এই রান্নাঘরটায় আমার ইঁদুরে, সে মানে বলার না। তো সেই সন্ধ্যের থেকে, সন্ধ্যে বলতে বিকেল থেকে আলো জ্বালিয়ে, মানে আলো বন্ধ করে এই পর্দাটা টানিয়ে দিয়েছি যাতে ঘরের আলোটা না পড়ে রান্নাঘরে। ইঁদুর ধরবো তাই। সকালবেলা হলে পরে রান্নাঘর আমার পুরো চারিদিকে নোংরা করে রেখে দেয় সেই ইঁদুরে। এটা খেয়ে নেয়, সেটা খেয়ে নেয়, একটা কৌটো পুরো খেয়ে নিয়েছে আমার। তারপরে আমার চালের ড্রামটা প্লাস্টিকের, সেই চালের ড্রামের ঢাকনিটা পর্যন্ত খাচ্ছে। মানে খুব খুব জ্বালাচ্ছে ইঁদুরে, খুব জ্বালাচ্ছে।
দিনের বেলা পর্যন্ত আমি খাবার মিটকেসে ঢেকে রাখছি, ও যদি পিঁড়ি দিয়ে যদি মানে বসার যে পিঁড়ি সে দিয়ে যদি আটকে না রাখি, ওটাকে খুলে সেই খাবার মুখ দিয়ে দেয়, সব আমার খাবার নষ্ট। যেরকম কটা দিন হয়েছে, দু তিন দিন আমার এরকম ভাত ফেলে দিতে হয়েছে। ভাত থাকতো রাত্রিবেলা রেখে দিতাম, সকালবেলা উঠে দেখি মিটকেস খোলা, নষ্ট, সব ভাত ফেলে দিতে হলো। এই করে করে লাস্টে ওর বাবাকে বলেছি তুমি আগে একটা খাঁচা এনে দাও আমাকে ইঁদুরের। তা আজকেই নিয়ে আসলো ওর বাবা। নিয়ে এসে সন্ধ্যাবেলা পেতেছি, বিস্কুট দিয়ে পেতেছি, এখনও পর্যন্ত দেখা পাই না। খুব চালাক, দেখি পড়ে কি না, পড়লে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো মেয়েকে ডাকি, ডেকে সন্ধেটা দিয়ে সন্ধে দিতে হবে, সন্ধে হয়ে গেছে। তো চলো সন্ধে টন্ধে দিয়ে পরে আবার আসছি। দেখো এখন যাচ্ছি দোকানে দশ টাকা নিয়ে চানাচুর মুড়ি খাবো, তার জন্য চানাচুর নেই, তাই যাবো যাচ্ছি চানাচুর আনতে। আর মেয়ে এদিকে পড়াশোনা করছে, অনেক কষ্টে ঘুম থেকে ডেকে তুলেছি, তারপরে পড়তে বসিয়েছি। তা চলো যাই দোকানে যাই, গিয়ে চানাচুর নিয়ে আসি, খেয়ে নি চানাচুর মুড়িটা। খুব খিদে পেয়েছে, খুব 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 খিদে পেয়েছে। আর দুঃখের বিষয়, আমার রান্নাঘরে এখনও ইঁদুরটা পড়েনি। এটা বোধহয় আজকে আর পড়বে না, যদিও পড়ে তোমাদেরকে আমি কালকে দেখাবো, আজকে মনে হচ্ছে না পড়বে, খুব চালাক ইঁদুরটা। তো চলো যাই দোকানে যাই, তুই ঘরে থাকা, আমি যাবো আর আসবো। তো চলো যাই। নিয়ে আসলাম চব্বিশ ঘন্টা, এটাই খাবো আজকে চব্বিশ ঘন্টা। তো চলো চব্বিশ ঘন্টাই খাই আর কি, আর কিছু পেলাম না, আর অন্য চানাচুর পেলাম না। এবার আমি কেটে নেব পেঁয়াজ। তো চলো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মুড়িটা মাখা করি, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো মুড়ি মাখা করে নিয়ে চলে আসলাম। দেখো শসা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দেইনি, মেয়ে খাবে তো, আর আমার লঙ্কা না হলেও চলে যায়। এনে নে। তো চলো মুড়ি মাখাটা খেয়ে নি, ভালো লাগে, সঙ্গে চা হলে আরো ভালো হতো। তো হুম মুড়ি মাখা এটা মেয়ের, খেয়ে নাও।
তো ওই ওইটা
ঠিক আছে, খাও।
শুধু লেখাটা নেই, এই যে এর মধ্যে।
হুম, এটা চব্বিশ ঘন্টা চানাচুর,
চোখ নিচে।
চব্বিশ ঘন্টা সারাদিন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করবি। তো চলো আমরা মুড়ি মাখা খাই। খেতে খেতে আর কি বলবো, আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, রাখছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। তো এইটুকুই ব্যাস, ঠিক আছে। তো মুড়ি মুড়ি কি বলছি, শুধু মুখটা ইয়ে হয়ে যাচ্ছে। তো চলো মুড়ি মাখা খেয়ে নিই। তো আজকের মতো টাটা, গুড নাইট।